অনস্ক্রিন প্রেম জমাট বাঁধছে, বাঁধছে শুরু হয়েছে আর কি। নতুন বিয়ে হয়েছে ঠিক কথাই, তো কিছু বলার নেই, মানে ও তো জানে আমার প্রফেশনটা কি। তো অনস্ক্রিন অন্বেষার সঙ্গে প্রেম দেখে ও তো দেখা দেখে ও বদার বদারেশন নেই খুব একটা।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আনন্দির সেটে, পেয়ে গেছি ঋত্বিককে। আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
ভালো আছি, আমাদের তো ভালো থাকতে হয়।
আর এই গরমে চোদ্দ ঘন্টা শুটিং কিভাবে ম্যানেজ করছো?
এই কীভাবে করছি জানি না, মানে ম্যানেজটা হয়ে যাচ্ছে কীভাবে, মানে অর্গ্যানিক ওয়েতেই হচ্ছে, কোনোভাবে খুব একটা মানে বাহ্যিক কোনো প্রেশার দিতে হচ্ছে না এটার জন্য, তো হয়ে যাচ্ছে আর কি।
আর আনন্দিত একের পর এক টুইস্ট আসছে, তো এই মুহূর্তে কি চলছে?
হুম। এই মুহূর্তে চলছে আনন্দীর ডাক্তারি হওয়ার প্রিপারেশন চলছে, ডাক্তারি পড়াশোনা চলছে ডাক্তার হওয়ার জন্য। আর একটা ছোট্ট ক্রাইসিস হয়েছে, সেটা হচ্ছে ওই বাড়ির আমার বৌদি, বড় বৌদি, সে একটু ওই মানে বড় বড় বৌদির সাথে ছোট বউয়ের মিল করাতে যায় আনন্দী, মিল করাতে গিয়ে একটু ডিজাস্টার করে ফেলে, ওই আসল নকল গুন্ডা পাঠা দিয়ে আসল গুন্ডা পাঠিয়ে দেয়, সেটা নিয়ে কিছু টার্ময়েল চলছে। সুমনা একটু চোট পেয়ে যায় বেডে, তো সেটা নিয়ে ওই হসপিটালের কিছু সিনস আছে এবং ওকে অ্যাকচুয়ালি কিছুই হয়নি, ডাক্তাররা ওকে ভর্তি করে কিছু অর্গান টর্গান চুরি করার এই সমস্ত কিছু আছে আর কি, মানে প্রপার আমি ঠিক জানি না, এইসবই চলছে।
আর অনস্ক্রিন প্রেম কতটা জমাট বেঁধেছে?
অনস্ক্রিন প্রেম জমাট বাঁধছে, বাঁধছে শুরু হয়েছে আর কি, ধীরে ধীরে চলছে কাজ।
আর এই শুটিংয়ের মাঝে তো সবসময় কেটে যাচ্ছে, বাড়িতে কি বলছে, সময় দিতে পারছো?
বাড়িতে কি সময়, তো সেটা তো বাড়ির লোক তো বলাই ছেড়ে দিয়েছে, তো বোর্ড হয়ে গেছে, আর বলে না সময় দেওয়ার কথা। প্রথম প্রথম বলতো, এখন তো বুঝে গেছে।
আর তোমার তো নতুন বিয়ে হয়েছে, তো কি বলছে সেই?
নতুন বিয়ে হয়েছে ঠিক কথাই, তো কিছু বলার নেই, মানে ও তো জানে আমার প্রফেশনটা কি, তো সেটার উপর ভিত্তি করে খুব একটা কিছু বলার স্কোপ পায় না বেচারি,
আর ও তো তোমার সিরিয়াল খুব একটা দেখে না বলেছিলে।
সময় পায় না খুব একটা দেখার। তবে যখন আবার মানে ক্রুশিয়াল ক্রুশিয়াল কোনো ইভেন্ট ইভেন্ট হলে, যেমন রবীন্দ্র জয়ন্তীর এপিসোড দেখেছে, আমাকে বললো, তো এই এরকম আর কি।
আর অনস্ক্রিন অন্বেষার সাথে প্রেম দেখে কি বলে?
অনস্ক্রিন অন্বেষার সঙ্গে প্রেম দেখে ও তো দেখা দেখে ও বদার বদারেশন নেই খুব একটা, জানে যে এটা নিয়ে খুব একটা মানে বলে তখনই যখন তুমি কেন করছো এরকম, জানে।
আর অন্বেষার সাথে তো সামনাসামনি এখনো আলাপ হয়নি না হয়েছে এর মধ্যে?
হ্যাঁ বহুবার তো কথা হয় ওদের, দিব্যি, মানে they know each other.
মানে দেখা হয়েছে, আগে তো বেশিরভাগটাই ফোনে হতো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো স্টুডিওতেও বেশ কয়েকবার এসছে, সবার সাথেই দেখা হয়েছে।
যদি শুটিং থেকে সময় পাও তাহলে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ কোনো?
না সময় পাইনি, এটা ম্যান্ডেটরি। শুটিং শুটিং থেকে আমরা ছুটি নিয়ে বেড়াতে যাই, যখন সময় সুযোগ হয়, সেরকম না, এটা ম্যান্ডেটরি, যেতে হয় তিন মাস ছাড়া চার মাস ছাড়া আমরা বেড়াতে যাই, তো যাই।
কোথায় কোথায় বেড়াতে যাও, মানে পাহাড়ে, সমুদ্রে?
ডিপেন্ড করে যেরকম ছুটি পাওয়া যায় সেই অনুযায়ী। একদিনের ছুটিতে তো আর পাহাড় যাওয়া যায় না, ছুটির ওপর ডিপেন্ড করে কোথায় যাওয়া যায়।
আর সামনে তো জামাই ষষ্ঠীও আসছে, কিছু প্ল্যান হয়েছে?
না, ওরকম কিছু আপাতত হয়নি।
এটা তো প্রথম বছর।
হ্যাঁ, সেই অর্থে প্রথম বছর। আবার বিষয়টা হচ্ছে, হ্যাঁ মানে প্রথম বছরই আসলে ওই আড়ম্বরটা না আমাদের, মানে আমার শ্বশুরবাড়িতে বোধহয় খুব একটা নেই। মানে খাওয়া দাওয়ার আড়ম্বরটা আছে, নিয়ম টিয়ম খুব একটা পালা হয় না। তবে খাওয়া দাওয়াটা তো বোধহয় আছে, নিশ্চয়ই হবে।
আর আগামী দিনে আনন্দের কি চমক দর্শকরা দেখতে পাবে?
কী চমক দেখতে পাবে সেটা আমি জানি না, তবে চমক তো নিশ্চয়ই দেখতে পাবে কিছু না কিছু।
কি বলবে আনন্দী নিয়ে দর্শকদের?
আনন্দ নিয়ে দর্শকদের কিছু বলার নেই, দর্শকদের উচিত আনন্দ নিয়ে বলা। আমার কিছু বলার নেই নতুন করে। প্লিজ আপনারা দেখুন, যেভাবে দেখছেন, যেভাবে পাশে আছেন এভাবেই দেখতে থাকুন। দেখতে থাকুন আনন্দী সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে পাঁচটায় শুধুমাত্র zee bangla-য়।
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage টিভি এইচডিতে।